যেই ঘটনাগুলো একুশ তারিখ ঘটল সেই ঘটনাটা কার দায় এই যে এতগুলো ধসে গেল এই যে শিশুগুলো একজন পাইলট হচ্ছিল যে শিক্ষক এর দায় কে নেবে হওয়া উচিত ছিল কি স্কুল কর্তৃপক্ষ এই বিমান বাহিনী প্রধানের বিরুদ্ধে করবেন আমাদের এই শিশুদের অভিভাবকরা বিমান বাহিনীর প্রধানের বিরুদ্ধে মামলা করবেন সরকার প্রধানের বিরুদ্ধে মামলা করবেন আমাদের বাস্তবতাকে তাই বলে বিমান বাহিনীর এই যে নৃশংস ঘটনা এই কথাটি বলার সাহস কি আমাদের সাধারণ মানুষের রয়েছে আমরা কি তা দেখতে পাচ্ছি আমরা সেনাবাহিনী বিমান বাহিনী এদের কোন অপরাধের কথা কি আমরা প্রকাশ্যে জনসম্মুখে বলতে পারি আমাদের নাগরিক অধিকার কি রয়েছে এত এত জীবন ধ্বংস হয়ে গেল আমরা বিচার চাইতে পারি না এই যে কাঠামোগত এই হত্যাকাণ্ড তার দায় সরকারকে অবশ্যই নিতে হবে আমরা অত্যন্ত লজ্জাজনক ভাবে যে বিষয়টি লক্ষ্য করেছি যে প্রধান উপদেষ্টার ফেসবুকে এদের জন্য সাহায্য একটি বিবৃতি ছাপা হয়েছে প্রকাশ হয়েছে কিছুক্ষণ পরে সেটি আবার তারা সরিয়ে নিয়েছে কিভাবে এটি সম্ভব কিভাবে এটি সম্ভব একটা নিশংস বর্বর ঘটনার পরে একটি দেশের রাষ্ট্রপ্রধান চানাবাজিতে নামতে পারে কি এখনো পর্যন্ত বলা চলে যে এই বর্বরের নিশংস ঘটনার পরে যেভাবে প্রতিক্রিয়া ব্যক্ত করা প্রয়োজন ছিল সরকারে সেটি তারা করতে ব্যর্থ হয়েছে आमदार এই ঘটনায় মর্মাহত ব্যথিত আমরা শুধু শোক জানাই তা নয় যথাযথ তদন্তের মধ্য দিয়ে আমরা যে বিষয়টি শুনতে পাচ্ছি যে আন্তর্জাতিক ষড়যন্ত্র এখানে কাজ করতে পারে আমরা জানি না শেখ হাসিনার পালিয়ে যাওয়ার পরে আমাদের দেশে বহু জাতীয় আন্তর্জাতিক ষড়যন্ত্র ঘটনা ঘটছে ঘটনার সেখানে বিস্তার আমরা লক্ষ্য করছি আমরা জানি না একুশ তারিখের ঘটনাটার পেছনের কারণ কি এই সরকার যথাযথভাবে নির্ণয় করবে দোষীদের যথাযথভাবে কঠোর শাস্তির আওতায় নিয়ে আসবে এইটি আমরা আশা করি